নমস্কার। ভারতবর্ষে চন্দ্রগ্রহণ 7 september 2025 আজ রাত্রি 9:57 থেকে শুরু হচ্ছে। সাবধান বন্ধুরা, দেখতে পাচ্ছেন থাম্বনেলে গ্রহণ শুরু হওয়ার আগে একবার হলেও দেখুন পঞ্জিকা অনুসারে কি জানানো হয়েছে, এই গ্রহণ চলাকালীন আপনাদের কি করতে হবে, কি করতে হবে না, কটা থেকে শুরু হচ্ছে, কটায় শেষ হচ্ছে, কি কি রয়েছে আপনাদের আজকে শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা 1432 অর্থাৎ 2025 সালের আপনাদের পঞ্জিকা অনুসারে এই গ্রহণের যে তালিকা রয়েছে সেটা আপনাদের আজকের এই ভিডিওতে উপস্থাপনা করা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এতে অনেকের ক্ষতি হয়ে যায়। চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ চলাকালীন যে সমস্ত আমরা ভুলগুলো করে থাকি, আমরা কিন্তু সেই ভুলগুলো করার পরে সারা জীবন আমাদেরকে কিন্তু ফল ভোগ করতে হয়। তাই আপনাদেরকে অনুরোধ করব আজকের ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখানো হচ্ছে। তো বন্ধুরা, পঞ্জিকা অনুসারে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো আপনাদের তো দেখাবই, তার আগে আপনাদেরকে এখানে জানিয়ে রাখি যে কাজগুলো আপনাদের গ্রহণ চলাকালীন করা নিষিদ্ধ। দেখতে পাচ্ছেন, বলছি দাদা বৌদি সবাইকে নমস্কার। আজ 21শে শেষে ভাদ্র রবিবার, আর আজ পড়ছে চন্দ্রগ্রহণ। এই সময়টা জ্যোতিষ মতে খুবই সংবেদনশীল, তাই কিছু কাজ গ্রহণ চলাকালীন করা একদম উচিত নয়। এরপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে গ্রহণ চলাকালীন যে কাজগুলো করা নিষিদ্ধ, 1 নম্বর দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একেবারেই বন্ধ রাখুন। গ্রহণের সময় খাবার নষ্ট হয়ে যায় বলি শাস্ত্রে তাই লেখা আছে। তারপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 2 নম্বর, ঘুমানো, চুল কাটা, নখ কাটা এইসব থেকে বিরত থাকুন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন পুজো পাঠ বন্ধ রাখুন এই সময়ে। তারপরে 4 নম্বরে দেখতে পাচ্ছেন তুলসী গাছে জল দেবেন না, স্পর্শও করবেন না। তো বন্ধুরা, এখানে এই 4টি বিষয় বলা হয়েছে। তাছাড়াও আপনাদেরকে বিশেষ করে বলি, এখানে দেখতে পাচ্ছেন সতর্কতা বলা হয়েছে গর্ভবতী মহিলাদের জন্য। এই সময়টা গর্ভবতী নারীদের জন্য একটু বেশি সাবধানতার। দেখতে পাচ্ছেন কি করবেন আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনাদের কি করতে হবে। দেখতে পাচ্ছেন নিজের পেটে লাল কাপড় বেঁধে রাখতে পারেন, বলা হয়েছে পারেন, তবু আপনারা যদি না করেন তাতেই কিন্তু কোনো যায় আসে না। 2 নম্বরে দেখতে পাচ্ছেন কিছু ধর্মীয় মতে তুলসী পাতা হাতে রাখা শুভ মনে করা হয়। তো এখানে কিন্তু কিছু ধর্ম মতে তুলসী পাতা যদি আপনারা হাতে ধরে রাখেন তাহলে কিন্তু সেটাকে শুভ মনে করা হয়।
3 নম্বরে দেখতে পাচ্ছেন মন্ত্র জপ বা ঈশ্বরের নাম নেওয়া, এতে মানসিক শান্তি থাকে। তো বন্ধুরা, আপনারা এই কাজগুলো করতে পারেন। এইবার বলা হয়েছে কি করবেন না। আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে কি করবেন না। দেখতে পাচ্ছেন ধারালো কিছু দিয়ে কাটা সেলাই একদমই নয়। তো বন্ধুরা, আপনারা যদি গর্ভবতী হয়ে থাকেন তো তাহলে কিন্তু কোনো ধারালো কিছু দিয়ে কাটা বা সেলাই করা একদমই আপনাদেরকে করা কিন্তু চলবে না। 2 নম্বর, বাইরে যাতায়াত, খোলা জায়গায় থাকা এড়িয়ে চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 নম্বরে বাইরে যাতায়াত করা আপনাদের কিন্তু বন্ধ রাখতে হবে। যেহেতু আমাদের ভারতবর্ষে শুরু হচ্ছে 9টা 57 মিনিট থেকে, তাহলে কিন্তু আপনাদের বাইরে ঘোরাফেরার কোনো প্রয়োজন পড়বে না, তাই আপনারা বাড়িতে সময় কাটান। তারপর দেখতে পাচ্ছেন 3 নম্বর, টিভি মোবাইলে গ্রহণ দেখা থেকে বিরত থাকাই ভালো। আপনি হয়তো ভাবছেন যে আমি তো গ্রহণ দেখছি না, তাই আমি মোবাইলে দেখি, সেটাও কিন্তু করা কিন্তু এখানে নিষেধ করা হয়েছে বা বিরত থাকতে বলা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন গ্রহণ শেষ হলে কি করবেন, স্নান করে নিন। তারপরে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপরে 3 নম্বর দেখতে পাচ্ছেন তারপর পুজো করে তবেই খাবার গ্রহণ করুন। তারপরে শেষ কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন বিজ্ঞান যাই বলুক না কেন আমাদের সংস্কৃতি, বিশ্বাস আর আত্মবিশ্বাস সব মিলিয়ে আমরা এগিয়ে চলি, তাই একটু সাবধান থাকাই ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলো আপনারা কিন্তু অবলম্বন করবেন, যেগুলো বলা হয়েছে যতটুকু পারবেন আপনারা করবেন। এইবার দেখে নেব পঞ্জিকা অনুসারে কটা সময় ধরবে, কটা সময় ছাড়বে, সেটা কিন্তু আপনাদের বিস্তারিত জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা। আর এই যে পঞ্জিকাটি দেখতে পাচ্ছেন সবার বাড়িতে এই পঞ্জিকাটি থাকে না। তো এখানে পঞ্জিকা অনুসারে কি জানানো হয়েছে সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন সাল দেওয়া রয়েছে 1432, 1432। তো এখানে কিন্তু বাংলা সাল দেওয়া রয়েছে। আর এই সালের মধ্যে এইবারে যে গ্রহণগুলি রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রহণের দৃশ্য তালিকা ভারতীয় প্রমাণ সময়া অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন বলা হয়েছে বর্তমান বৎসরে সর্বমোটে 4টি গ্রহণ হইবে, তন্মধ্যে 2টি চন্দ্রগ্রহণ ও দেখতে পাচ্ছেন 2টি সূর্যগ্রহণ। এবারে আমরা যে গ্রহণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 1 নম্বরে রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতের দৃশ্য। তার জন্য কিন্তু আপনাদের এই যে কথাগুলো আপনাদের বললাম সেগুলো কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারছেন গ্রহণের সময় ভুল কাজ করলে কি আপনাদের ফল ভোগ করতে হয়। এবার দেখুন বন্ধুরা, বলা হয়েছে 21শে শেষে ভাদ্র দেখতে পাচ্ছেন বা 16ই ভাদ্র ইংরেজি 7 september 2025 রবিবার। আর আজকে নাগাদ কিন্তু এই গ্রহণ আমাদের ভারতবর্ষে ধরবে। দেখতে পাচ্ছেন পৃথিবীতে গ্রহণ আরম্ভ প্রভৃতি ভারতীয় প্রমাণ সমান অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের আরো ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমেই গ্রহণ স্পর্শ অর্থাৎ আরম্ভ রাত্রি ঘন্টা 9টা বেজে 57 মিনিটে। তো বন্ধুরা বুঝতে পারছেন, তাহলে এখানে গ্রহণ স্পর্শ করবে বা আরম্ভ হবে 9টা বেজে 57 মিনিটে। দেখতে পাচ্ছেন তারপর পূর্ণগ্রাস আরম্ভ নিমিলন রাত্রি ঘন্টা পাক্কা কিন্তু 11টায় বলা হয়েছে। দেখতে পাচ্ছেন তার মধ্যে গ্রহণ মধ্য রয়েছে, মানে গ্রহণের মধ্যস্তর এখানে বলা হয়ে রাত্রি ঘন্টা 11টা বেজে 41 মিনিট। আর পূর্ণগ্রাস সমাপ্তি দেখতে পাচ্ছেন এখানে রাত্রি ঘন্টা 12টা বেজে 23 মিনিট। তারপরে দেখতে পাচ্ছেন পূর্ণগ্রাস স্থিতি 1 ঘন্টা 23 মিনিট। তারপরে দেখতে পাচ্ছেন গ্রহণ মোক্ষ দেওয়া রয়েছে, সমাপ্তি রাত্রি ঘন্টা 1টা বেজে 27 মিনিট। গ্রহণ স্থিতি 3 ঘন্টা 30 মিনিট। গ্রাসমান দেখতে পাচ্ছেন 1.368। উপছায়া স্পর্শ প্রবেশ দেখতে পাচ্ছেন রাত্রি ঘন্টা 8টা 57 মিনিট। উপছায়া মোক্ষ ত্যাগ দেখতে পাচ্ছেন রাত্রি ঘন্টা 2টা 27 মিনিট। তো বন্ধুরা এখানে কিন্তু যে সময়গুলো উল্লেখ করা হয়েছে, মানে মোট কথা বলতে গেলে এখানে আমরা ধরবো যে গ্রহণ স্পর্শ বা আরম্ভ রয়েছে ওটা 57 মিনিট থেকে শুরু করে এখানে বলা হয়েছে গ্রহণ মোক্ষ অর্থাৎ সমাপ্তি রাত্রি ঘন্টা 1টা বেজে 27 মিনিট। তো বন্ধুরা এই যে টাইম, এই টাইমটিকে আমরা ধরে চলবো, তাহলে কিন্তু এই টাইমটি ধরে চললে আমরা কিন্তু সমস্ত গ্রহণের যে টাইম সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মানে 3 ঘন্টা 30 মিনিট ধরে এই গ্রহণ কিন্তু চলবে। এইবার দেখুন এখানে কিন্তু আরও বিষয় উল্লেখ করা হয়েছে। তাছাড়া বন্ধুরা পঞ্জিকা অনুসারে বলা হয়েছে এই যে গ্রহণ আমাদের ভারতবর্ষে ধরবে বা আজকে চালু হবে বা এই গ্রহণ আমাদের আরম্ভ হবে, সেই গ্রহণ কোন কোন জায়গায় দৃশ্য বা দেখা যাবে সেটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। আর এই গ্রহণ কোন কোন রাশি দর্শনে শুভ বা অশুভ রয়েছে সেটাও কিন্তু বলা হয়েছে। তো আপনাদেরকে শর্টকাটভাবে বলি, দেখতে পাচ্ছেন কলকাতা সহ ভারতবর্ষে সমস্ত অঞ্চল হইতে এই গ্রহণ দৃশ্য, মানে আপনি সব এলাকা থেকেই এই গ্রহণ দেখতে পারবেন যদি আপনারা এই গ্রহণ দেখতে চান। তো বলা হয়েছে গ্রহণ দর্শনে শুভাশুভ, মানে আপনাদের কোন রাশি রয়েছে সেই রাশি অনুযায়ী এই গ্রহণ দেখতে পারবেন, সেটা কিন্তু বলা হয়েছে। এই গ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু ও মকর রাশি দর্শনে শুভ।
তবে কিন্তু আরও এখানে উল্লেখ করা হয়েছে, উক্ত রাশি হইলে জন্মতারা জন্য রাত্রি ঘন্টা 9টা 57 গতে দেখতে পাচ্ছেন 11টার মধ্যে স্বাতী নক্ষত্রযুক্ত তুলা রাশি ও রাত্রি ঘন্টা 11টা গতে দেখতে পাচ্ছেন জন্মতারার জন্য বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশি দর্শন নিষিদ্ধ। তবুও কিন্তু এখানে বলা হয়েছে যে তুলা রাশি দেখতে পারবে, আবার কিন্তু তুলা রাশি দেখতে পারবে না। তো এখানে অনেক নিয়ম রয়েছে, এখানে আপনাদেরকে যদি বোঝানো হয় তাহলে কিন্তু অনেক সময় চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়া হলো, আপনারা চাইলে এটিকে স্ক্রিনশট রেখে বা ভিডিওটিকে সম্পূর্ণ দেখে ভালো করে পড়ে নিতে পারেন। তাছাড়াও বন্ধুরা, এখানে বলা হয়েছে গ্রহণ দর্শনে অন্যান্য স্থান রয়েছে। এই গ্রহণ আটলান্টিকা, অস্ট্রেলিয়া, এশিয়া, ইউরোপ, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে এই গ্রহণগুলি কিন্তু দেখা যাবে। তো বন্ধুরা, আপনাদের যে কথাগুলো প্রথমেই বলেছি সেগুলো কিন্তু আপনারা অবশ্যই অবলম্বন করে চলবেন বা নিয়ম মেনে চলবেন, না হলে কিন্তু আপনাদের ভবিষ্যতে পস্তাতে হতে পারে। তো তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তুমি পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।